ধরুন আপনি আপনার ইউনিভার্সিটির একটা কোর্সের জন্য প্রজেক্ট তৈরি করে ফেললেন, বাট আপনার ইনস্ট্রাক্টর বললো আপনার ওয়েবসাইটে লাইভ লিঙ্ক সাবমিট করার জন্য, বাট এখন আপনার লাগবে হোস্টিং। তো হোস্টিংয়ের জন্য কিন্তু আপনার টাকা নেই। তো এখন আপনি কি করবেন? তাহলে এই ভিডিওতে আমরা দেখব কীভাবে হচ্ছে আপনি আপনার ইউনিভার্সিটি যে ওয়েবসাইটটি তৈরি করেছেন সেটি হচ্ছে সম্পূর্ণ ফ্রিতে পাবলিশ করতে পারবেন, লাইভ করতে পারবেন এবং বিশ্বের যে কোনো জায়গা থেকে সবাই সেটা দেখতে পারবে। স্টেপ হচ্ছে আমাদের GitHub account create করা। তাহলে GitHub account যদি আপনাদের ক্রিয়েট করা না থাকে তাহলে আপনারা চলে আসবেন GitHub-এর মধ্যে। দেন GitHub-এ ক্লিক করার পর GitHub-এর যে ওয়েবসাইট সেখানে চলে আসবেন। অ্যান্ড এখান থেকে হচ্ছে আপনাদের এই ধরনের একটা ইন্টারফেস দেখতে পারবেন, যেখানে হচ্ছে আপনাদের সাইন ইন এবং সাইন আপ। তাহলে আমরা যেহেতু হচ্ছে অ্যাকাউন্ট ক্রিয়েট নেই, সাইন আপে ক্লিক করবেন। দেন সাইন আপে ক্লিক করার পর কন্টিনিউ উইথ গুগল এটা হচ্ছে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনাদের হচ্ছে এখানে যে অ্যাকাউন্টটা থাকবে সেটার মধ্যে ক্লিক করবেন। অ্যান্ড এখানে হচ্ছে আপনাদের অ্যাকাউন্টের যে পাসওয়ার্ড সেটা দিতে হবে। তাহলে হচ্ছে আমরা পাসওয়ার্ডটা যদি দিয়ে দিই, এখন হচ্ছে আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েশন হয়ে যাবে। তাহলে অন্য পেজটায় পাঠানো হচ্ছে। দেন হচ্ছে আপনার এখানে কন্টিনিউ ক্লিক করে দিবেন। অ্যান্ড এখান থেকে হচ্ছে আপনার একটা ইউজার নেম দিতে বলবে, যেটা হচ্ছে আপনারা ইচ্ছা মতো দিতে পারেন। তো আমি হচ্ছে আমার নাম দিয়ে ইউজার নেম দিয়ে দিলাম। অ্যান্ড এটা হচ্ছে অ্যাভেলেবেল নেই, তাহলে হচ্ছে আমি এখন আরেকটা নাম দিতে হবে। তাহলে হচ্ছে আমরা এখানে একটা কোড দিয়ে দিই। অ্যান্ড এই নামে কিন্তু আর কোনো ইউজার নেই, তাই হচ্ছে সেখানে ক্রিয়েট করলো। অ্যান্ড আমরা হচ্ছে এখান থেকে কান্ট্রিটা বলে দিব, তাহলে কান্ট্রি বলে দিলাম। দেন হচ্ছে আপনারা ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন। তাহলে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পর আপনাদের এখানে ভেরিফাই করছে। অ্যান্ড then হচ্ছে এখানে হচ্ছে একটা পাজল দিবে, ভিজুয়াল পাজল। তাহলে হচ্ছে সেটা হচ্ছে আপনাদের এখানে দেওয়া লাগবে। অ্যাকাউন্ট ভেরিফিকেশন হয়ে যাওয়ার পর আপনাদের হচ্ছে এই টাইপের একটা ইন্টারফেস দেখতে পাবেন, যেখানে হচ্ছে আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গিয়েছে। অ্যান্ড এখানে হচ্ছে আমাদের ইউজার নেম শো করছে। দেন হচ্ছে আমরা এখান থেকে প্লাস যে বাটন রয়েছে ক্রিয়েট নিউ, সেখানে ক্লিক করবেন। দেন হচ্ছে এখানে নিউ রিপোজিটরিতে ক্লিক করে দিবেন। অ্যান্ড এখান থেকে হচ্ছে আমাদের রেপোজিটরি নেমটা দেওয়া লাগবে। তো রেপোজিটরি নেম যে কোনোটা দিলে হবে না, আমাদের একটা ফরম্যাট ইউজ করা লাগে, সেটা হচ্ছে ইউজার নেম দিতে হবে। তো ইউজার নেম দেওয়ার পর তাহলে ইউজার নেম এখান থেকে ক্লিক করে আপনারা হচ্ছে কপি করে নেবেন। দেন এখানে হচ্ছে পেস্ট করে দিবেন। দেন হচ্ছে আমাদের দিতে হবে .github then .io। এই ফরম্যাটটা ইউজ করলে আপনাদের লাইভ লিঙ্কটা পাবেন, আর না হলে হচ্ছে আপনারা এখানে লাইভ লিঙ্কটা পাবেন না। তো এরপর হচ্ছে আপনারা চাইলে এখান থেকে রিডমি ফাইল অ্যাড করে নিতে পারেন। দেন হচ্ছে ক্রিয়েট রিপোজিটরিতে ক্লিক করে দিবেন। তাহলে আমাদের প্রথম step done. Then second step হচ্ছে আমাদের যে ওয়েবসাইটে ফাইলগুলো রয়েছে সেগুলোকে এখানে আপলোড করতে হবে। তাহলে আমরা হচ্ছে এখানে অ্যাড ফাইলে ক্লিক করব, দেন আপলোড ফাইলস। অ্যান্ড এখান থেকে হচ্ছে আমাদের যে ফোল্ডারটা রয়েছে, তো এখান থেকে হচ্ছে সবগুলো ফাইলকে সিলেক্ট করে নেবেন। দেন সবগুলো ফাইলকে ড্র্যাগ করে আমাদের যে রেপোজিটরি সেখানে হচ্ছে ড্রপ করে দিবেন। তাহলে আমাদের হচ্ছে এগুলো আপলোড হয়ে যাবে।
আপলোড হওয়ার পর আমাদের এখানে কমিট চেঞ্জেসে ক্লিক করে দিবেন অ্যান্ড আমাদের স্টেপ 2 ডান। দেন আমাদের হচ্ছে স্টেপ 3, যেটাতে হচ্ছে আমাদের চলে যেতে হবে সেটিংস অপশনে। সেটিংস অপশনে যাওয়ার পর আপনারা হচ্ছে এখান থেকে পেজেসে একটা অপশন পাবেন, যেটাতে হচ্ছে আপনি ক্লিক করে দিবেন। অ্যান্ড এই অপশনের মধ্যে আমাদের ব্রাঞ্চ যে অপশনটা রয়েছে সেখানে হচ্ছে ব্রাঞ্চ সেকশনে আমাদের অবশ্যই এই জায়গাটাতে মেইন রাখা লাগবে অ্যান্ড এই জায়গাটাতে রুট রাখা লাগবে, যাতে হচ্ছে আমাদের মেইন ব্রাঞ্চের রুটে যারা রয়েছে, রুটে যে ফাইল এবং ফোল্ডার রয়েছে সবাইকে যাতে এখানে সে ডিপ্লয় করতে পারে। তো এরপর হচ্ছে আমাদের এই দুইটা যখন ঠিক থাকবে আমরা চলে যাব আমাদের স্টেপ 4-এ। স্টেপ 4-এর মধ্যে আমাদের চেক করা লাগবে অ্যাকশনের মধ্যে, অর্থাৎ আমাদের যে আমরা ফাইলগুলোকে হচ্ছে ডিপ্লয় করতে যাচ্ছি সেগুলোতে যদি কোনো ধরনের মিস্টেক থাকে সে হচ্ছে ডিপ্লয় করতে পারবে না। তো আমাদের ডিপ্লয়টা সাকসেসফুল হয়েছে কিনা সেটার জন্য আমরা চলে যাব অ্যাকশনস সেকশনে। তাহলে অ্যাকশন সেকশনে চলে আসার পর দেখেন এখানে কিন্তু আমাদের পেজেস বিল্ড অ্যান্ড ডেপ্লয়মেন্ট এইটা রানিং রয়েছে অ্যান্ড এটার মাধ্যমে আমরা বুঝতে পারবো আমাদেরটা ওয়েবসাইটটা কি লাইভ লিঙ্ক হচ্ছে কিনা। তো এখান থেকে হচ্ছে আমরা দেখব যে আমাদের এটা কমপ্লিট হচ্ছে কিনা। তো আমরা যদি বেশি সময় লাগে তাহলে হচ্ছে রিলোড দিবেন, রিলোড দিলে হচ্ছে এটা কমপ্লিট হয়েছে কিনা দেখাবে। তো এখানে হচ্ছে এখনও কমপ্লিট হয়নি, আবার রিলোড দিলাম অ্যান্ড এখানে হচ্ছে এটা এখনও রানিং অবস্থায় রয়েছে। তো আমরা হচ্ছে এটাতে ভিতরে গিয়েও দেখতে পারেন এটা কি কমপ্লিট হয়েছে কিনা। দেখেন এখানে কিন্তু build complete, report build status complete and deploy কিন্তু এখানে এখনও চলছে। তাহলে এখানে আপনাদের হচ্ছে এই আমাদের ডেপ্লয়টাও কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এখন যদি আমরা স্টেপ 5 দেখি তাহলে স্টেপ 5 হচ্ছে আমাদের আবার সেটিংয়ে যাওয়া লাগবে অ্যান্ড সেটিংয়ে গেলে আমরা হচ্ছে আবার পেজেসে যাব। পেজেসে যাওয়ার পর দেখবেন আমাদের your site is live at আমাদের একটা লিঙ্ক দিয়ে দিয়েছে ওয়েবসাইটে। এই ওয়েবসাইট এই লিঙ্কটার মধ্যে আমাদের যে ওয়েবসাইটটা সেটা লাইভ রয়েছে। তো আমরা হচ্ছে এখান থেকে ভিজিট সাইটে ক্লিক করলে আমাদের যে ওয়েবসাইটটা সেখানে আমরা চলে আসবো। তো এখানে হচ্ছে আপাতত কোনো ধরনের কিছু দেখাচ্ছে না, যেহেতু হচ্ছে আমরা একটা ব্ল্যাঙ্ক ওয়েবসাইট তৈরি করেছি। আপনারা হচ্ছে আপনাদের যে ওয়েবসাইটটা তৈরি করবেন সেটা হচ্ছে এখানে শো করবে। তাহলে এভাবে হচ্ছে আমরা কি করতে পারি, আমরা হচ্ছে গিটহাব থেকে গিটহাব পেজেসের মাধ্যমে আমাদের হচ্ছে ওয়েবসাইটে একটা লাইভ লিঙ্ক তৈরি করে ফেলতে পারি। তো এখানেও যদি আমরা আমাদের চেঞ্জেস করতে চাই তখন হচ্ছে আমরা কোডে গিয়ে চেঞ্জেস করব অ্যান্ড যতবারই চেঞ্জেস করব ততবারই হচ্ছে আমাদের অ্যাকশনসের মধ্যে আমাদের যে ডেপ্লয়মেন্ট সেটা হচ্ছে আবার চালু হবে। তো আমরা যদি এখানে জাস্ট হচ্ছে আমাদের index.html এর মধ্যে কোন একটা কোড অ্যাড করতে চাই, আমরা হচ্ছে এডিট this file এখানে ক্লিক করলে দেন এখানে হচ্ছে আমরা জাস্ট একটা সিম্পল HTML code এখানে নিয়ে আসলাম অ্যান্ড এখান থেকে হচ্ছে আমরা কমিট চেঞ্জ দিব অ্যান্ড এখান থেকে আমরা জাস্ট কমিট চেঞ্জেসে ক্লিক করে দিব।
তো এখানেই হচ্ছে আমাদের গিটহাবের মধ্যে আমাদের বারবার হচ্ছে ফাইলগুলোকে ড্র্যাগ করা লাগবে না, আমরা হচ্ছে জাস্ট কোডটাকে নিয়ে এসে এখানে হচ্ছে আপডেট করতে পারবো। তো এরপর হচ্ছে আমরা যদি এখন আবার অ্যাকশনসে চলে যাই, দেখবেন এখানে হচ্ছে নতুন করে আবার পেজেস বিল্ড অ্যান্ড ডেপ্লয়মেন্টটা চালু হয়ে গিয়েছে অ্যান্ড এটা হচ্ছে আবার রানিং অবস্থায় রয়েছে। আমরা যদি ভিতরে যাই, দেন হচ্ছে এটা জাস্ট এখন বিল্ড অবস্থায় রয়েছে, অর্থাৎ বিল্ড করছে আমাদের ওয়েবসাইটটা। তো এখন যদি আমরা এখানে আবার রিলোড দিই, তাহলে হচ্ছে সে এখনও বিল্ড অবস্থায় রয়েছে। হচ্ছে আমাদেরকে দেখেন যে আর্টিফ্যাক্ট একটা হচ্ছে আমাদের শাহ কোড ও সে দিয়ে দিয়েছে আমাদের যে ওয়েবসাইটটা, সেটার জন্য বিল্ড কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। অ্যান্ড আমাদের এখানে হচ্ছে বিল্ডটা চলছে এখনও। দেন এখানে হচ্ছে আমাদের আসবে কি, দেখেন report build status and deploy, এই দুইটা হচ্ছে একসাথে চালু হয়েছে। অ্যান্ড এটা এই দুইটা হচ্ছে যখন কমপ্লিট হয়ে যাবে তখন হচ্ছে আমরা আমাদের সেটিংসে চলে যাব। তো আমাদের ডেপ্লয়মেন্টও কমপ্লিট, রিপোর্ট বিল্ড স্ট্যাটাসও কমপ্লিট। আমরা হচ্ছে সেটিংসে চলে যাব। সেটিংসে গিয়ে আমাদের পেজেসে যাব অ্যান্ড আমাদের ভিজিট সাইটে ক্লিক করলে এখন হচ্ছে আমাদের এখানে যদি রিলোড দেন তাহলে দেখেন আমাদের কিন্তু HTML এ যা যা লিখেছিস তা কিন্তু এখানে শো করছে। তো এভাবে হচ্ছে আপনাদের যে ওয়েবসাইটটা সেটা হচ্ছে আপনারা এখান থেকে যদি এই লিঙ্কটা হচ্ছে আপনাদের ইনস্ট্রাক্টরকে দিয়ে দেন তাহলে তিনি হচ্ছে আপনার ওয়েবসাইটটা লাইভ দেখতে পারবে। তো আমাদের হচ্ছে আর কোনো ধরনের জিপ ফাইল করে আমাদের ফাইলগুলো তাকে হচ্ছে সাবমিট করা লাগবে না। তো এভাবে হচ্ছে আমরা কি করতে পারি, আমরা ফ্রিতেই আমাদের GitHub Pages use করার মাধ্যমে আমাদের ওয়েবসাইটের একটা লাইভ লিঙ্ক তৈরি করে ফেলতে পারি। এখন আপনাদের যদি ওয়েবসাইট তৈরি করার জন্য পর্যাপ্ত সময় না থাকে তাহলে হচ্ছে এই ভিডিওতে দেখে আসতে পারেন, যেটার মাধ্যমে আমরা জাস্ট কয়েক মিনিটেই দুইটা এআই ইউজ করার মাধ্যমে আমাদের ফুল একটা ওয়েবসাইট তৈরি করে ফেলতে পারবো। অ্যান্ড এই ভিডিওতে যদি ভালো লেগে থাকে তাহলে হচ্ছে লাইক এবং সাবস্ক্রাইব করবেন অ্যান্ড অলসো আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, যাতে হচ্ছে তারাও একটা লাইভ লিঙ্ক তৈরি করে উপকৃত হতে পারে।